Iran ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা এখন চরমে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে বিশাল সমরাস্ত্রের বহর। একে দেখা হচ্ছে দু হাজার তিন সালে ইরাক আক্রমণের পর সবচেয়ে বড় সামরিক প্রস্তুতি হিসেবে। হোয়াইট হাউস বারবার জানাচ্ছে, ট্রাম্পের একটি ইশারার উপরই নির্ভর করছে ইরানের সম্ভাব্য হামলার ভবিষ্যৎ। বর্তমানে এই অঞ্চলে প্রায় চল্লিশ হাজার মার্কিন সৈন্য মোতায়েন রয়েছে। প্রশ্ন উঠেছে, দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য মধ্যপ্রাচ্যের উনিশটি ঘাঁটিতে ছড়িয়ে থাকা এই বিশাল সৈন্যবাহিনী কি সত্যিই নিরাপদ, নাকি তারা ইরানের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হতে যাচ্ছে? ইরান দাবি করে আসছে, যুক্তরাষ্ট্র আগ্রাসন চালালে মধ্যপ্রাচ্যের কোনো মার্কিন ঘাঁটি অক্ষত থাকবে না। তেহরানের এই হুমকির পেছনে রয়েছে তাদের ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র শক্তি। ইরান সম্প্রতি কাশেম বাছির নামের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সামনে এনেছে, যার পাল্লা এক হাজার পাঁচশো কিলোমিটার। জর্ডানে অবস্থিত গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিটি ইরান থেকে সবচেয়ে দূরে হলেও এই ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যেই পড়ে। এছাড়া Khorramshahr চার ক্ষেপণাস্ত্র পাল্লাও প্রায় একই। এমনকি ইরানের কাছে দশ হাজার কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র থাকার যে দাবি উঠেছে তা পুরোপুরি সত্য না হলেও বর্তমান দূরপাল্লার সক্ষমতা নিয়ে জর্ডান বা ইসরায়েলের যে কোনো লক্ষ্যে আঘাত হানা তেহরানের জন্য এখন সময়ের ব্যাপার মাত্র। বর্তমানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন সেনাদের শক্ত অবস্থান রয়েছে। কাতারের আল উদেদ বিমান ঘাঁটি হল এই অঞ্চলের বৃহত্তম ঘাঁটি, যেখানে প্রায় দশ হাজার সৈন্য এবং সেন্টকমের কৌশলগত সদর দপ্তর অবস্থিত। কুয়েতে ক্যাম্প আরেফজান ও আলী আল সালেম সহ বিভিন্ন ঘাঁটিতে আছে প্রায় চোদ্দ হাজার মার্কিন সেনা। বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সদর দপ্তরে নিয়োজিত আছেন নয় হাজার সৈন্য। এছাড়া সংযুক্ত আরব আমিরাতে তিন হাজার পাঁচশো, জর্ডানে তিন হাজার আটশো, ইরাকে দুই হাজার পাঁচশো এবং সিরিয়ায় প্রায় দুই হাজার মার্কিন সেনা অবস্থান করছে। সৌদি আরবের প্রিন্স সুলতান বিমান ঘাঁটিতে দুই হাজার সাতশো সৈন্যের পাশাপাশি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যাটারি দিয়ে আকাশপথের সুরক্ষা নিশ্চিত করা হচ্ছে। সর্বশেষ রণপ্রস্তুতির অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে পুনরায় নৌশক্তি বৃদ্ধি করছে ওয়াশিংটন। পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী USS Abraham Lincoln বর্তমানে আরব সাগরে অবস্থান করছে। এই রণতরীর স্ট্রাইক গ্রুপে থাকা টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইরানের ভেতরে গভীরে আঘাত হানতে সক্ষম। এর পাশাপাশি বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ভূমধ্যসাগরের দিকে অগ্রসর হচ্ছে।
আকাশপথে আধিপত্য বজায় রাখতে জর্ডান ও কাতারের ঘাঁটিতে F fifteen, F thirty five এবং এফ টোয়েন্টি টু ফাইটার জেটের স্কোয়াড্রন জমা করা হয়েছে। সেই সঙ্গে যুদ্ধের জন্য বিশেষায়িত বিমান এবং থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটারি মোতায়েনের মাধ্যমে ইরানকে চার পাশ থেকে ঘিরে ফেলার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র।